অনেক সময় বুকে ব্যথা হলে আমরা হার্ট অ্যাটাকের বা হার্টের অসুখের কথা চিন্তা করি। তো কী কী বিষয় দেখা গেলে আমরা হার্টের অসুখের কথা চিন্তা করব সেটা নিয়ে আজকে একটু বলবো। প্রথমত দেখা যাচ্ছে ব্যথাটা সেন্ট্রাল চেস্ট পেইন, অর্থাৎ বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। বুকের মাঝখানে যদি ব্যথা হয় এটা হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনাটাই বেশি। ব্যথাটা অনেক সময় গলার দিকে ছড়িয়ে যায়, অনেক সময় শোল্ডার জয়েন্টে ছড়িয়ে যায়, অথবা আমাদের আর্ম যেটা আছে আর্মে কিন্তু ছড়িয়ে যেতে পারে এবং ভিতরের দিকে, আর্মের ভিতরের দিকে সাধারণত এই ব্যথাটা হয়। খুব টাইট হয়ে থাকে এবং মনে হচ্ছে যে বুকে অসহ্য ব্যথা হয়। ব্যথার তীব্রতাটা কিন্তু অনেক বেশি হয় এবং ব্যথাটা সেন্ট্রালি হয়, মাঝে হয়, ব্যথাটা ছড়িয়ে যায়। কোথায় কোথায় যায় সেটা বললাম যে গলার দিকে যেতে পারে, শোল্ডার জয়েন্টে এবং আর্মে কিন্তু এই ব্যথাটা যেতে পারে। এছাড়া এটা কিন্তু সাধারণত দেখা যাচ্ছে একটা এক্সারসাইজ করলে অথবা অ্যাংজাইটি বা স্ট্রেস এর ফলে কিন্তু এই ব্যথাগুলো হয়। দেখা যাচ্ছে এক্সারসাইজের পরে হেভি মিল, ভারী কিছু খাবার পর এই ব্যথাটা হতে পারে এবং যদি রেস্ট নেওয়া হয় অথবা নাইট্রেট দেওয়া হয় জিহ্বার নিচে, তাহলে কিন্তু এই ব্যথাটা ভালো হয়ে যায়। তো যাই হোক, এই ধরনের ব্যথা হলে খুব দ্রুত ডাক্তার দেখাতে হবে, কারণ একটু অবহেলা করলে কিন্তু প্রাণহানি ঘটতে পারে এবং হার্টের কারণে প্রতিদিন প্রতিদিন কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর মানুষ মারা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।